আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গতকাল রাতে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দেখেন পুরা মাঠ একদম ভরে গেছে পানিতে। যে যে পুকুরটা ছিল শুকনা, সেই পুকুরটাও ভরে গেছে। তো আমাদের মেয়েরা আর এখানে মাঠে খেলতে পারবে না, কারণ এটা এখন থেকে 4-5 মাস ভরা থাকবে, মানে বর্ষার পানি জমে থাকে। তো 4-5 মাস আমাদের বাচ্চারা এখানে আর খেলতে পারবে না, আমাদের বাচ্চাদের খেলার জায়গা আর নাই। আর 4-5 মাস পরে আবার শুকিয়ে গেলে আবারও বাচ্চারা খেলা করবে। আর এইরকম দৃশ্য দেখেন তো কে কে মিস করেন, একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো কিন্তু রাজা হাঁস, হ্যাঁ। তো এক পা রাজহাঁস আসে এই যে বাড়ির পাশে খাচ্ছে। তো এদের ডাকটা আমার অনেক ভালো লাগে। আসলে এই রাজহাঁসগুলোও আমার অনেক ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমি কিছু মানুষের জন্য এই হাঁসগুলা পালা বন্ধ রাখছি। আমি অনেক বড় একটা ঝামেলার ভিতরে পড়ছি, এই জন্য আর কি এগুলো বন্ধ রাখছি। আল্লাহ যদি আমাকে এই ঝামেলা থেকে রক্ষা করে, আমি অবশ্যই আবারও এগুলো পালন করব, পুষবো। আর অনেকেই আমাকে বলে যে আমি আসলে কী ঝামেলায় পড়ছি, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা সময় আসলে। তো এরকম পরিবেশ কে কে মিস করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর বৃষ্টি হওয়ার পরে ছাদের গাছপালার অবস্থা অনেক ভালো হয়, মানে গাছপালাগুলো একদম তাজা হয়ে যায়। এই যে দেখেন, হালকা একটু জুম করি, অনেক সুন্দর। আমার বাবার বাড়িতে যখন আমার বিয়ের আগে এরকম হাঁস ছিল, আমরা ছোট থেকে এই হাঁসগুলা দেখে অভ্যস্ত আর পালন করতেও ভালোবাসি। আর জানি না কে কেমন, যারা মানুষের করে খাওয়া দেখতে পায় না তারাই একদম এগুলো পছন্দ করে না। তো এগুলো এক একটা হাঁসের দামও কিন্তু অনেক, এক একটা হাঁসের দামও অনেক। এই তো আমি ছাদ থেকে নিচে নামে আসলাম, তো আমি ঘরের ভিতর থেকে ভিডিওটা অন করতেছি। তো এই হাঁসগুলো যখন জানলার পাশে আসে ডাকে, আমার অনেক ভালো লাগে। আর কিছু কিছু মানুষ আছে এই হাঁস মুরগি পালা দেখতে পারে না, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। তো আমার তো এগুলো অনেক ভালো লাগে আর আমি এগুলোকে অনেক পছন্দও করি। তো কি বলবো মানুষের কথা বলেন, কারো উন্নতি কারো কেউ দেখতে পারে না, কিন্তু যে আপনাকে হাঁস পালা পোষা দেখতে পারতেছে না, কিন্তু সে পালবে, সে আপনাকে পালতে দিবে না, কিন্তু সে পালবে। এটা কীরকম বিচার বলেন, আপনারা কমেন্টসে জানাবেন। আর এই হাঁসগুলা কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর কোন কোন এলাকায় এই হাঁস আছে বলেন। এই হাঁস কিন্তু হাঁসের রাজা, এই জন্য এই হাঁসের নাম হলো রাজা হাঁস। আর আমরা গ্রামের মানুষেরা বলি আধা হাঁস, মানে দেখবেন যারা হাঁস পালে এই হাঁসটা অধিক মানুষেরা কিন্তু রাজহাঁস বলে না, আধা হাঁস বলে। তা আমাদের এলাকার মানুষও বেশিরভাগ আধাহাঁসই বলে, রাজহাঁস না।
কিন্তু আসলের নাম রাজা হাঁস, কিন্তু আধা হাঁস বলে ডাকে, অনেকেই ডাকে, যেমন আমি ডাকি। তো দেখেন একদম ভোরে কেমন। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনাদের সঙ্গে আরেকদিন আরেকটা মানে এই আমি যে সমস্যায় পড়ছি সমস্যা নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর কমেন্টসে ভালো ভালো কিছু লিখে যাবেন। আল্লাহ হাফেজ।